আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সারাদিনের ব্যস্ততার সময়গুলো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। নুরাতকে স্কুলে দিয়ে আসলাম, এসে এখন ব্রেকফাস্ট করব। তো আজকে ভাবছি একটু হেভি ব্রেকফাস্ট করব, কারণ আজকে একটু বাইরে যাব আর সে সাথে আরও অনেকগুলো কাজ আছে। তো ভাবছি যে একটু পেট ভরে নাস্তা করে নেই। পেট ভরে নাস্তা মানে আমাদের দেশীয় নাস্তা, পরোটা আর মাংস। নুরাতের স্কুলে যাওয়া আসার পথে অনেক গাছপালা আমার চোখে পড়ে, কখনো পাতাবাহার, কখনো বনফুল। তো যেগুলো ভালো লাগে সেগুলো বাসায় নিয়ে আসি। একটু আগে দেখলেন আমি একটি ডাল নিয়ে এসেছি, ফ্লাওয়ার ভেসে রেখেছি। এত সুন্দর রং, এটার রংটাই দেখে আমি মুগ্ধ হয়ে গেছি আর বাসায় নিয়ে আসলাম। আসলে সৌন্দর্য ভোগ করার জন্য দূরে কোথাও যেতে হয় না, আশেপাশে অনেক কিছু দেখা যায় যেগুলো থেকে আমরা এই ফিলিংসটা নিতে পারি। যখন খুব তাড়া থাকে তখন এক হাতে ভিডিও করি, এক হাতে কাজ করি। তো এখনও এক হাতে ফোন ধরা আর এক হাতে ডিম ভাঙছি। এই প্রথম মনে হয় আমি এক হাত দিয়ে ডিম ভেঙেছি। একটু অবাকই লাগলো, এত সহজ ডিম ভাজাটা। গত উইকেন্ডে সে অনেকগুলো স্ট্রবেরি, অনেকগুলো রাসবেরি নিয়ে এসেছিল। তো এই সব ফ্রুটস তো আসলে অনেকদিন থাকে না, তো কিছু নষ্ট হয়ে যাচ্ছিল। আর এই রাসবেরি আর স্ট্রবেরিগুলোকে আমি ফ্রোজেন করে রেখেছি, আর কিছু দিয়ে আমি স্মুদি করে নিয়েছি গত রাতে। তো এখন এটা বের করে নিলাম। আজকে পরোটা দিয়ে মাংস খেতে ভালোই লাগছে। গরু মাংসটা আসলে কয়েকদিন ধরে জাল দিলে ভালোই লাগে খেতে। খাচ্ছি আর আল্লাহর কাছে শুকরিয়া করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমাদের খাওয়ার মধ্যে কত নিয়ামত রেখেছেন। আল্লাহর প্রতিটি নিয়ামতে শুকরিয়া আদায় করা আমাদের জন্য কর্তব্য। আমরা কিন্তু অনেক সময় এটা করতে ভুলে যাই।
Shukr means gratitude, and whatever of blessing and good things you have, it is from Allah. Quran 1653.
এপ্রিলের শুরুতেই আমি লাউ গাছের 5 কি 6টি সিড লাগিয়েছিলাম। তো একটি সিড থেকে চারা হয়েছে, তো ওইটি মাশাআল্লাহ এখন বড় হচ্ছে। আর গত সপ্তাহে আমি আরও 6টি সিড লাগিয়েছি, আর সবগুলো থেকে মাশাআল্লাহ লাউ চারা বের হয়েছে। দেখতে খুব কিউট লাগছে। তো যাই হোক, এখন আমি ওষুধ খেয়ে নিচ্ছি। আমার রুটিন ওষুধ প্রতিদিন সকালে খেতে হয়, ব্লাড প্রেশারের ওষুধ। সে সাথে ভিটামিন ডিটাও নিচ্ছি। ভিটামিন ডিটা সাপ্লিমেন্ট হিসাবে নিতে হয়। আর এদেশে ডাক্তার সবসময় আমাদের <clears throat> যারা ইউকে থাকি মহিলাদের বলে যে আমরা যেন কম বেশি সবসময় ভিটামিন ডি সাপ্লিমেন্ট হিসাবে নিই, কারণ এদেশে বেশিরভাগই তো আমরা রোদ ছাড়াই থাকি, রোদের তাপ আমাদের গায়ে লাগে না, তো আমাদের অনেক রকমের প্রবলেম হয়, বেশিরভাগ হাড়জনিত সমস্যায় ভোগে। আর ব্যাক পেন তো কম বেশি সবারই আছে। এখন চা খেতে খেতে সারাদিনের কাজের প্রায়োরিটি ঠিক করে নিচ্ছি, কোনটা আগে করব কোনটা পরে করব। আর এই চা খেতে খেতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ব্লগের কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লাগে, যে কোনো ব্লগ দেখার পর আপনারা প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমার উৎসাহ আরও বেড়ে যাবে। আমি জানি অনেকের সময় থাকে না এত লম্বা সময়ে ব্লগ দেখার, আর এই জন্য আমার ব্লগগুলি আমি এখন ছোট করে ফেলছি। আর আপনারা অবশ্যই আপনাদের অবসরে এই ব্লগগুলো দেখবেন। আমি বলবো না যে আপনাদের দামি সময় নষ্ট করে বসে বসে ব্লগ দেখেন, যেটা আমি নিজেও করি না। তো যাই হোক, আশা করছি আপনারা আপনাদের আত্মীয় স্বজনের সাথেও আমার ব্লগগুলো শেয়ার করবেন, যদি ভালো লাগে অবশ্যই।
সিঙ্কে হাঁড়ি পাতিল জমেছে, এগুলো এখন ধুয়ে নিচ্ছি। এই পাতিলটার অবস্থা দেখেছেন, এটার মধ্যে গরু মাংসটা ছিল, কয়েকদিন জাল দেওয়াতে এটা লেগে গেছে। তো এখন সুন্দর করে সবগুলো ধুয়ে নিচ্ছি, সিঙ্কটা ক্লিন করে নিচ্ছি।
9টা থেকে 3টা পর্যন্ত এই কিচেনেই আমার কাটে, একটার পর একটা কাজ করতেই থাকি। সামার আসলে কাপড় চোপড় ধুতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। এই কাপড় ধুই, কাপড়গুলো মেলে দিই, আবার তাড়াতাড়ি শুকিয়েও যায়, যেটা উইন্টারে খুবই বিরক্তিকর। ও সেদিন আজদা থেকে কিছু ক্রোসন নিয়ে এসেছিলো। এই ক্রোসনগুলো প্লেন ক্রোসন, তো এগুলো বিকালে চা দিয়ে খেতে কিংবা সে কাজে যাওয়ার আগে খেয়ে যায়। একবার ব্যাগ ওপেন করলে এগুলো শক্ত হয়ে যায়, এই জন্য আমি প্লাস্টিকের বক্সটাকে রেখে শুধু ক্রোসনগুলি প্লাস্টিকের ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। এরপর এয়ারটাইট ক্লিপ দিয়ে বেঁধে রেখে দিচ্ছি। ভিডিওতে তো কিছুই বোঝা যায় না, আমি কিন্তু খুব দ্রুত কাজ করে যাচ্ছি, কারণ একটার পর একটা কাজ শেষ করতে হবে। আমি যেহেতু আজকে বাইরে যাব, আমার বাইরে ব্যাংকে একটু কাজ আছে, সে সাথে কিছু টুকিটাকি শপিংও আছে।
এর মধ্যে গাছে পানি দেওয়া একটা এক্সট্রা কাজ যোগ হয়েছে। অদ্ভুত ওয়েদারে কখনো এত গরম পড়ে, আমি সানগ্লাস পরে গাছে পানি দিই, ছাতা মাথায় দিয়ে। আবার কিছুদিন ধরে হঠাৎ করে এত ঠান্ডা বাতাস শুরু হয়েছে যে গাড়ি নিয়ে আসা যেত না, কিন্তু গাছে পানি দরকার ছিল, তো তখন সোয়েটার পরে পরে গাছে পানি দিয়েছি। মানে হাস্যকর ওয়েদার, কি বলবো। অন্যান্যবার এই সময়ে অনেকবার বৃষ্টি পড়ে, এবার বৃষ্টির নামগন্ধও নেই, এই জন্য গাছপালা খুব একটা বাড়ছে না। তবে আমার এই গোলাপের সৌন্দর্যে আমি আবির্ভূত। প্রতিদিন একবার করে একটা করে ছবি তুলি, ভিডিও করি। এত সুন্দরভাবে এবার গোলাপগুলি হয়েছে। এই গাছটা আসলে কখনো অনেক বেশি ফুল দেয়, আবার কখনো মানে কোনো কোনো বছর একটা দুটো ফুল দেয়। তো এবার মাশাল্লাহ প্রত্যেকটা ডালেই ফুল এসেছে। এই যে আমার পিঙ্ক সুন্দরীগুলো, এগুলো পুরো গা জুড়ে ফুল ফুটবে। আর সকালবেলা দেখবেন, মানে পরের দিন সকালবেলা দেখবেন ফুলের পাতাগুলো সব নিচে পড়ে আছে। এত ক্ষণিকের এগুলো। একটানা কাজ করতে করতে একদম হাঁপিয়ে উঠেছি, একটু বসে নিলাম গার্ডেনে। তো এখন গোসল করতে যাচ্ছি, গোসল শেষ করেই চলে যাব বাইরে। একটা সময় ছিল যখন সব সময় বের হতাম, প্রতিদিনই কোথাও না কোথাও যেতাম, শপিংয়েই বেশিরভাগ যাওয়া হতো। এখন একদম ভালো লাগে না, মানে প্রয়োজন ছাড়া এখন বেরই হই না। এটাকেই মনে হয় এজিং বলে। এখন মনে হয় এত জিনিস কিনে কি লাভ হবে, কি করব এত জিনিস দিয়ে। আলমারি গোছাতে গেলে এখন এত বিরক্ত লাগে, মনে হয় যে কেন এত জিনিসপত্র কিনলাম, কবে এগুলি পরবো। সত্যি কথা, এদেশে তো খুব বেশি একটা কোথাও যাওয়া হয় না, পড়াও হয় না, তারপরেও কেনার নেশা আমাদের কখনোই যায় না। এই সময় সানগ্লাস ছাড়া বের হলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, তো আমি আর যাই ভুল করি না কেন সানগ্লাস আমার সবসময় নিতেই হয়। তো যাই হোক, বাসে করে চলে যাচ্ছি। একটা কি দুটো স্টপ আমাদের বাসা থেকে শপিং সেন্টার। ওখানে প্রথমে ব্যাংকে কাজ আছে, ব্যাংকে কাজ শেষ করে তারপর একটু শপিং করব। আমি সব সময় যেখানে যাই এখন দু একটা শপেই যাই, কারণ এতক্ষণ হাঁটা চলা করতে ইচ্ছে করে না। তো আজকে প্রাইমার্কে এসেছি। এখানে আসার পর আমার এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম। গত সপ্তাহেও আসছি, এত সুন্দর ছিল না। এই সপ্তাহে তারা অনেক কিছু নতুন নতুন উঠিয়েছে।
বিশেষ করে এত সুন্দর সুন্দর ক্যান্ডেল, ফুল, আর কিছু ক্যান্ডেল এখানে অফারও দিচ্ছে। ক্যান্ডেল আমার সবসময় প্রিয়, তো অফারে দেখে বেশ কিছু কিনেও নিয়েছি। অনেক সময় কিন্তু আমি অনেক gift আইটেম এভাবে করে কিনে রাখি, দেখা যায় এগুলো কোথাও যাওয়ার সময় হুটহাট করে কাজে লেগে যায়। যে এই মোমটি 4.5 পাউন্ড থেকে 2 পাউন্ড হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর, স্মেলটাও অনেক সুন্দর। তো এরকম টুকরিটাকে অনেক জিনিস আমি ভালো প্রাইসে পেলে রেখে দিই কিনে, তো এগুলো কিন্তু আমার অনেক কাজে আসে। কারো বাসায় যাওয়ার সময় হুটহাট করে আমি gift নিয়ে চলে যাই। বাসায় আসার পর গোগ্রাসে খাচ্ছি, বাইরে থাকলে আমার খুব একটা খিদা পায় না। গতকাল রাতে রসমালাই বানিয়েছি, কিছু নুরাতের বান্ধবীর মায়ের জন্য পাঠিয়েছি আর কিছু রেখেছি। মাশাআল্লাহ, খেতে এত মজা হয়েছে। আমার রসমালাই রেসিপি আমার ব্লগে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যদি ইন্টারেস্টেড হন। গার্ডেনে এসে দেখলাম এলাহি কাণ্ড, বাতাসে আমার কিছু কাপড় চোপড় ফেলে দিয়েছে। আমি বেশিরভাগ সময়ই ডাইনিং টেবিলে কাপড় চোপড়গুলি গুছাই, কারণ এটি আমার জন্য সহজ হয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি গুছিয়ে তারপরে এগুলো উপরে রেখে আসি, মানে যার যার ড্রয়ারে রেখে দেই। নুরাতের জন্য হ্যালো কিটি শুটা কিনলাম তার পছন্দে, যদিও এটা ফেরত দিতে হবে, সাইজ হচ্ছে না, ওর জন্য বিগার সাইজ লাগবে। আর বেশিরভাগই নুরাতের জন্য সামার কিছু টপস কিনেছি। প্রাইমার্কে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের জামা কাপড় আসে, এই জন্য আমার কাছে ভালোই লাগে প্রাইমার্কে shopping করতে। আর দামও তো রিজনেবল। বাচ্চাদের জন্য আমি বেশি পছন্দ করি, কারণ বাচ্চারা যেহেতু খুব তাড়াতাড়ি গ্রো করে, ওদের জন্য এক্সপেন্সিভ কাপড় চোপড় কিনে কোনো লাভ হয় না। তো মোস্টলি আমি primark থেকে কাপড় চোপড় কিনি। তবে দু একটা ভালো ভালো জিনিস কেনা হয় যেগুলো ভালো কোনো পার্টি টার্টিতে গেলে, সেটা তো অন্য কথা, কিন্তু রেগুলার ইউজের জন্য আমি প্রাইমার্কেই প্রেফার করি। নুরাত ছোটোবেলা থেকেই জামা কাপড়ে ফাঁসে, যদিও অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কাপড় আছে প্রাইমার্কে, ওগুলো সে পরতেই চায় না। তো ওর জন্য বেশিরভাগ সময় আমি সিম্পল জামা কাপড়ই কিনি। এই যে মোমগুলোর কথা বলেছি, আমি আজকে দুটো এনেছি। তো এগুলো আমার এত ভালো লেগেছে যে আবার দুদিন পরে গিয়ে আমি আরও দুটো নিয়ে এসেছিলাম। এই যে ফুলগুলো দেখছেন, এগুলো আমি কিনেছি গিফটের জন্যই। আমি কোথাও যাওয়ার সময় মোস্টলি আমি gift হ্যাম্পার করে নিয়ে যাই। তো gift হ্যাম্পারের মধ্যে ছোট্ট এরকম একটা ফুল দিলে দেখতে অনেক ভালো লাগে। আর এই যে ছোট্ট দুটি ড্রেস দেখছেন হ্যালো কিটির, খুব কিউট না? এগুলো আমি কিনেছি আমাদের একটা ফ্রেন্ডের ছোট্ট একটা বেবি আছে তার জন্য। ওই বেবিটা হওয়ার পর আমি প্রাইমার্কে গেলে যাই দেখি ওর জন্য আমার খুব ইচ্ছে করে কিনতে, কারণ মেয়ে বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। আর এই যেখানে কিছু গার্ডেনের জন্য জিনিস কিনেছি, দেখেই তো বুঝতে পারছেন কী কী কিনেছি। এখানে স্টিকি পেপার কিনেছি, এটা দিয়ে আমি একটা ক্রাফট করব, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখানে এয়ারবাড কিনেছি আর এই অর্গানাইজারটা আয়ানের রুমের জন্য কিনেছি। এখানে আর্কেলিক পেন্টের একটি সেট কিনেছি। আমার রং তুলির কাজ করতে ভালো লাগে, দেখা যাক এগুলো দিয়ে কি কি করব আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। ইদানিং নুরাতের চোখে অনেক প্রবলেম দেখা দিচ্ছে, সে খুব ইচি করে, আবার বলে সে ঝাপসা দেখে। তো আমরা ডাক্তারের কাছে নিয়েছি, ওর গ্লাসেস লাগবে। তো হঠাৎ করে যে তার চোখের এই অবস্থা হয়ে গেল বুঝলাম না। তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য। আর এখানে আজকে ব্লগটি শেষ করছি। এখন সানসেট হচ্ছে, আর সে সাথে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।